গণতন্ত্র বিরোধী কার্যকলাপ। আমাদের সংগঠনটি জাতীয় পর্যায়ে গ্রহণযোগ্যতা রয়েছে। আমরা একটি ভিন্ন ধর্মী সাবজেক্ট নিয়ে কাজ করছি। আমরা মহান স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান সবচাইতে বেশি, সেই নারী বীরাঙ্গনাদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য এবং তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করছি। এখানে আমরা এই এই সংগঠনের মধ্যে কোনো দুর্নীতি, অর্থনৈতিক দুর্নীতি, স্বেচ্ছাচারিতার আমরা প্রশ্রয় দিতে রাজি না। সেই কারণে তাকে বহিষ্কার এবং সদস্যপদ বাতিল।
বহিষ্কার যদি করতে হয় তাহলে আপনাদের গঠনতন্ত্র অনুযায়ী আপনারা সাধারণ সভা ডাকেন, সাধারণ সভার মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে তাদের বহিষ্কার করেন,
আপনাদের লাইভটা গ্রুপে দিয়ে দিচ্ছি,
তবুও আপনাদেরকে জানাই। এই না।
ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক ফেসবুকটা দেন, আমরা লাইভ লাইভ দিয়ে দিচ্ছি গ্রুপটা দেন, আপনার মোবাইলটা দেন,
নতুন মেম্বার নিয়ে নেয়, আমরা জানি না।
হ্যাঁ চলতেছে, লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্ক।
আপনারা বলছেন যে একজন উপদেষ্টার কথা, একজন উপদেষ্টা যার জন্য মানে উনি সরতে পারে না, সেই উপদেষ্টাটা কে?
ও, ওনার হাজবেন্ড বলো।
মাইকে বলেন।
আমার স্বামী প্রয়াত।
লায়লা।
ও লায়লা নাজনীন হারুনের যে উপদেষ্টা, সেটা হলো ওনার স্বামী বিতর্কিত লেফটেন্যান্ট জেনারেল হারুন রশিদ। হ্যাঁ, উনি ডেস্টিনির কর্ণধার, উনি মূলত ওনার প্রধান উপদেষ্টা। এবং লায়লা হারুন সবসময় দাবি করে, যেটা খুবই একটা অমূলক, যে আমার হাজবেন্ড এককভাবে এই সংগঠনটা করেছে, যেটা একেবারেই অসত্য। এটা তো বলতেই পারে না, কারণ আমরা প্রথম থেকে আমরা প্রথম থেকে আমাদের নিজস্ব প্রচেষ্টায় আমরা কয়েকজন সমমনা সবাই আমরা একসাথে হয়ে এই যাত্রাটা শুরু করি। লায়লা হারুন সবসময় এর বিরোধিতা করে আসছেন এবং আমরা যখন বললাম, বিশেষ করে আমি যখন বললাম যে আপনার হাজবেন্ড এখন উপদেষ্টা থাকতে পারে না, যেহেতু উনি জামিনে মুক্ত একজন আসামি, বর্তমানে উনি জামিনে আছেন, উনি কিন্তু উপদেষ্টা হওয়ার ক্ষমতা যখন থেকে ওনার উপরে সাজা হয়েছে তখন থেকে উনি এটা লস করেছেন, কিন্তু উনি কখনোই এই কথাটা মানতে চান না। উনি বলেন যে না, উনি একমাত্র উপদেষ্টা। এবং আরেকজন আছে আমাদের একজন সদস্য, তার হাজবেন্ড, উনি হলেন একজন অবসরপ্রাপ্ত সাবেক অতিরিক্ত সচিব উনি আমাদের আরেকজন সদস্যের হাজবেন্ড, উনি আরেকজন উপদেষ্টা। তো এখন ধরেন আমি নিজে একজন বীর, আমরা আমি নিজে আমার হাজবেন্ড একজন বীর মুক্তিযোদ্ধা, উনি নাই, উনি সাবেক সচিব। এখন আমি আমার নিজের সম্মান কতবার ক্ষুণ্ণ করব, কতবার ওনাকে বলবো একটা কথা, আর যতবারই বলতে চাচ্ছি যে আপনার এই ওয়েগুলা ঠিক না, আপনি চেঞ্জ করেন, এইভাবে চলা যায় না, তখনই ওনার মানে কি বলবো, ওনার ওই আসল যে চেহারাটা সেটা বের হয়ে আসে। উনি খুব রাগান্বিত হয়, উনি বলে যাচ্ছে তাই ব্যবহার করে। তো সবার কিন্তু ন্যূনতম একটা সম্মান আছে, সবাই তার সম্মানটা নিয়ে চলতে চায়। তো এই যে ব্যর্থতা আমাদের, এটা আমাদেরকে খুব কষ্ট দিচ্ছে যে আমরা ওনার কিছু করতে পারছি না। আমরা চলে গেলাম মহিলা অধিদপ্তরে নালিশ জানালাম, দেখেন সেখান থেকেও কিন্তু উনি ওনার কালো হাতের মাধ্যমে সমস্ত রিপোর্টটা আমাদেরকে ওনারা বললেন যে আমরা যারা আপনারা আছেন সদস্য সবাইকে নিয়ে, পুরাতন সদস্য এবং সবাইকে নিয়ে আমরা ফাউন্ডার মেম্বারদেরকে নিয়ে আমরা আপনাদেরকে চব্বিশ তারিখে বসবো, চব্বিশ চারে কোন এক অজানা চব্বিশ পাঁচে কোন এক অজানা ইয়েতে শক্তিতে সেটাও দেখেন বন্ধ হয়ে গেল। ওনারা ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করলেন, ফ্রিজ করলেন যে না, আমরা বললাম যে অনেক টাকা এখন, এই টাকাটা যেন নষ্ট না হয়ে যায়, এই টাকাটা যেন ডাস্টবিনের মতো না হয়, কিন্তু ওনারা আমরা কিছু করতে পারলাম না। আমাদের এটা বড় দুঃখ যে একটা সরকারি দফতর সে তার নিজস্ব গতিতে কেন চলতে পারলো না, কেন চলতে পারলো না? সে তো আমাদেরকে চিঠি চিঠি দিয়ে জানালো, একজন ডিরেক্টর উনি, উনি আমাদেরকে জানালেন যে আপনারা এত তারিখে আসেন, এতটার সময় আপনাদের অফিসে আমরা ওখানে বসবো, আপনারা যারা আছেন তাদেরকে উনি নামও দিয়ে দিলেন যে আপনারা এতজন ওখানে হাজির হন। কিন্তু আমরা যখন যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, আমরা সব সদস্যদের সাথে যোগাযোগ করছি যে কে কোথায় আছেন, আপনাদেরকে আসতে হবে। ওই মুহূর্তে একদিন আগে আমাদেরকে আরেকটা চিঠি দিয়ে জানানো হলো যে অনিবার্য কারণবশত।